প্রিয় দর্শক, বিপদ আপদ মুসিবত পেরেশানি যদি পিছু না ছাড়ে, একটার পর একটা বিপদ এসেই চলেছে। প্রিয় দর্শক, আপনি বিপদে আপদে মুসিবতে পড়ে আপনার জিন্দেগি একেবারে জেরবার হয়ে গেছে। জিন্দেগির খুশি, জিন্দেগির তৃপ্তি, আনন্দ বিপদ মুসিবত সব কেড়ে নিয়েছে। গোটা দুনিয়া যেন আপনার জন্য এক পাহাড় সমান বিপদ হয়ে দাঁড়িয়েছে। কোনো কিছুই আপনার আর ভালো লাগে না। প্রিয় দর্শক, একেবারে বেস্বাদ হয়ে গেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালতে, এই রকম কঠিন পরিস্থিতিতে পবিত্র কোরআনুল করিম হতে মাত্র তিনটি সূরা আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, কতবার পাঠ করবেন, কখন পাঠ করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি এই মূল্যবান সূরা তিনটি পাঠ করতে পারেন, বিপদের সাধ্য নেই আপনার জিন্দেগিতে টিকে থাকা। বিপদ আপদ মুসিবত পেরেশানি সব উধাও হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত আপনার সঙ্গী হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার যাবতীয় টেনশন, পেরেশানি এবং সংকটময় হালত, বিপদ মুসিবত হতে আপনাকে নিরাপদে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই তিনটি সূরা এতটাই মূল্যবান, এতটাই পাওয়ারফুল এই আমল। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। আপনার হাজত, আপনার প্রয়োজন যত বড়ই হোক, যত বেশি হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে তিনি তিনার খাস রহমতে, দয়াতে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বর্ণনা করেছেন হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলছেন যে এক সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখা মাত্রই অন্য কোনো কথা না বলে আমার নাম ধরে ডাকলেন। তিনি বললেন, হে উকবা ইবনে আমির।
হযরত উকবা ইবনে আমির বলছেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উকবা ইবনে আমির, এই দুনিয়ার বুকে তোমার সঙ্গে যারা সম্পর্ক ছিন্ন করতে চায়, তোমার সঙ্গে যারা সম্পর্ক রাখতে চায় না, তুমি তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে না। তোমার যতটা করণীয় তুমি ততটাই করবে, তাদের মতন তুমি যেন সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন করে দিও না। এরপর নবীজি আরো বললেন, হে উকবা ইবনে আমির, এই দুনিয়ার বুকে তোমাকে কেউ যদি বঞ্চিত করে, তোমাকে কেউ যদি মাহরুম করে, তোমাকে না দেয়, তাহলে তুমি যেন তাদের মতন এমন ব্যবহার করো না। অর্থাৎ তোমার যেটা দেওয়ার তুমি তাকে দিয়ে দেবে, তার হক তোমার পক্ষ থেকে তুমি আদায় করে দেবে, যদিও সে তোমাকে বঞ্চিত করে, তোমাকে মাহরুম করে দেয়, কিন্তু তুমি এমনটা করবে না। তোমার পক্ষ থেকে যতটা দেওয়ার হক আদায় হয়ে যাবে ততটাই তুমি দেবে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটি কথা বললেন। তিনি বললেন, হে উকবা ইবনে আমির, তোমার ওপর কেউ যদি জুলুম করে, তোমার ওপর কেউ যদি অন্যায় করে, অত্যাচার করে, হে উকবা ইবনে আমির, পারলে তুমি তাদেরকে ক্ষমা করে দেবে, তাদেরকে তুমি মাফ করে দেবে। এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চলে গেলেন। প্রিয় দর্শক, হাদিসটি এখনো শেষ হয়নি, হাদিসটি এখনো শেষ হয়নি। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলছেন, কয়েকদিন চলে গেল, এরপর আরেক দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলো। এই দ্বিতীয় সাক্ষাতে নবীজি আমাকে বলেছিলেন, হে উকবা ইবনে আমির, আমি কি তোমাকে পবিত্র কোরআনুল কারীম হতে এমন তিনটি সূরা শেখাবো না, যে তিনটি সূরা ইতিপূর্বে এই তিনটি সূরার ন্যায় কোনো সূরা আল্লাহ পাক নাজিল করেননি। তাওরাতেও ছিল না, জবুরেও ছিল না, ইনজিলেও ছিল না, এবং এই পবিত্র কোরআনুল কারীমেও এই তিনটি সূরার ন্যায় কোনো সূরা নেই। অর্থাৎ এই তিনটি সূরা যতটা উপকারী, যতটা হেল্পফুল মানব জাতির জন্য, অতটা হেল্পফুল এই তিনটি সূরার ন্যায় অন্য কোনো সূরা নাই। বলুন সুবহানাল্লাহ। এমন তিনটি সূরা আমি কি তোমাকে শেখাবো না?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উকবা ইবনে আমির, আমি আমার জীবদ্দশাতে, আমি আমার জীবনে এই তিনটি সূরা সবচাইতে বেশি আমি তেলাওয়াত করি এবং প্রত্যেক দিন নির্দিষ্ট সময়ে আমি এই তিনটি সূরা আমি তেলাওয়াত করি। এই তিনটি সূরা আমি কখনোই তেলাওয়াত ছাড়ি না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং হে উকবা ইবনে আমির, তুমিও এই তিনটি সূরা তেলাওয়াত করতে কখনোই ছাড়বে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ হতে এই কথা শুনে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন যে আমি এই দুনিয়াতে যতদিন বেঁচে ছিলাম, যতদিন আমার শ্বাস প্রশ্বাস জারি ছিল, ততদিন আমি এই সূরা পড়তে ভুলি নাই। এই তিনটি সূরা আমি নিয়মিত তেলাওয়াত করেছি। আমি যখন ঘরে ছিলাম তখনও আমি ভুলি নাই, আমি যখন সফরে ছিলাম, জিহাদে ছিলাম, আমি যেখানেই ছিলাম, শত ব্যস্ততার মধ্যেও আমি এই তিনটি সূরা তেলাওয়াত করতে ভুলি নাই। আমি এই তিনটি সূরা তেলাওয়াত করেছি। প্রিয় দর্শক, এই তিনটি সূরা তেলাওয়াতে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু যত উপকার পেয়েছিলেন, যতটা তিনি ফায়দা পেয়েছিলেন, ততটা ফায়দা, ততটা উপকার তিনি অন্য কোনো আমলে পাননি। বলুন সুবহানাল্লাহ। তুলনামূলক সবচাইতে বেশি উপকার তিনি এই তিনটি সূরার ওপর আমলের মাধ্যমে পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই তিনটি সূরা কি। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শেষে আরেকটি কথা বললেন। তিনি বললেন যে আমি এই তিনটি সূরা নিজের ওপর জরুরি মনে করে নিয়েছিলাম, নিজের ওপর ওয়াজিব করে নিয়েছিলাম, কেননা নবীজি আমাকে এই তিনটি সূরা আমার নাম ধরে ডেকে আমাকে শিখিয়েছিলেন। এই জন্য আমি সারা জীবন, গোটা লাইফে আমি এই তিনটি সূরা পড়তে ভুলি নাই। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান তিনটি সূরা হচ্ছে, প্রিয় দর্শক, প্রথম নম্বর হচ্ছে সূরাতুল ইখলাস, তৃতীয় নম্বর হচ্ছে সূরাতুল ফালাক, আর তিন নম্বর হচ্ছে সূরাতুন নাস। সুতরাং এই তিনটি সূরা আমাদেরকে বিসমিল্লাহ সহ পাঠ করতে হবে। কখন আপনি পাঠ করবেন? প্রিয় দর্শক, এই তিনটি সূরা কষ্ট করে সকালে পাঠ করুন, আর ঘুমানোর পূর্বে বিছানায় বসে এই তিনটি সূরা আপনি বিসমিল্লাহ সহ তেলাওয়াত করে নেবেন। প্রিয় দর্শক, যদি আপনি পারেন তাহলে তিনবার করে পাঠ করবেন। সকালে তিনবার করে পাঠ করলেন আর রাতে ঘুমানোর পূর্বে তিনবার করে আপনি পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন, আপনি এতটা উপকার পাবেন, এতটা লাভবান আপনি হবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে চैन, সুকুন, শান্তি, প্রশান্তি দান করে দেবেন আর সব ধরনের বিপদ মুসিবতকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন যত উপকার রেখেছেন সবটাই আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই তিনটি সূরা তেলাওয়াত করার তৌফিক দান করেন, সঠিক পদ্ধতিতে আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।